এখন যেনেছি আমি একা নই, বহু মানুষের আমার চেয়েও বড় দুঃখ আছে, হতাশ্বাস আছে। এখন যেনেছি আমি একা নই, এক মানুষের রাজ্যে আমি একা নই কম্পমান নীলিমার কাছে। অনেক মানুষ আছে অতিদূর শতাব্দীর জ্ঞান ধরে যারা, দুঃখময় তাদের চিত্তের মতো আমি কিনা। কয়েক বছর বাদে বাদে আসে সততা, সন্ধান করেও দিনান্তে পেলে মুহুর্মুহু আমারই ঠিকানা। কার দুঃখ বৃহত্তর, কার হতশ্বাস এর উপরে। বাংলার কৃত্রিম দেশে জনক্ষণ জড়ানো মিনার ফেলে এসে দাঁড়িয়েছি অবাস্তব বিমর্ষ শহরে। আমার আগে, আমার আগেও পিছে লক্ষ লক্ষ অমূল কিনার ফুলের মানুষ। আমি একা নই, আমি একা নই দুঃখে নিরঙ্কুশ, একা নই লক্ষ্যভ্রষ্ট। চতুর্দিকে চতুর্দিকে মানুষ, মানুষ। এখন যেনেছি আমি একা নই, বহু মানুষের আমার চেয়েও বড় দুঃখ আছে, হতাশ্বাস আছে।